আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি অ্যান্টওয়ার্পেনের বাইরে লিমবুর্গ আরেকটা প্রভিন্স, ওখানে যাচ্ছি। ওখানে একটা গ্রামের মধ্যে আমি সেদিন দেখিয়েছিলাম একটা shopping centre, outdoor shopping centre, ওখানে যাচ্ছি। সেন্টারটার নাম হচ্ছে মাসম্যাকল্যান্ড ভিলেজ। সো ওখানে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, আশা করি ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটি লাইক দেননি প্লিজ দয়া করে একটি লাইক দিন। আর যারা নতুন এসেছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন।
আমরা চলে এসেছি মাসমেকলেন ভিলেজে। এটা আসলে রাতেই দেখতে সুন্দর, সেজন্য আমরা রাতে এসেছি, প্রায় 1.5 ঘন্টা ড্রাইভ করে।
শখের দাম কত এবার দেখে নিন।
Turn around when possible, then, at the end of the road, turn right.
অনেক দিনের শখ ছিল যে আমি আসবো এখানে, কিন্তু Somehow আসা হয় না। তো যাই হোক, ফাইনালি আজকে আমরা এসেছি। বলো,
বাইরে থেকেই বোঝা যাচ্ছে আসলে ভেতরটা কতটা সুন্দর। এটা হচ্ছে জাস্ট আমাদের এন্ট্রান্সটা। এটার টোটাল 4টা বা 5টা এন্ট্রান্স আছে। অ্যাকচুয়ালি এই যে পার্কিং এরিয়াটা দেখেছেন, এটা চতুর্দিক ঘিরে হচ্ছে শপিং সেন্টারটা। তো আমরা হচ্ছি সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, 1 নম্বর গেটে, কারণ আমি এদিক দিয়ে ঢোকা মাত্রই প্রথম গেটটা পড়ে, তারপরে মাঠ ঘুরে ঘুরে 4টা 5টা গেট আছে। তো যাই হোক, এটা আসলেও বিশাল, মানে আপনি সারাদিনও ঘুরে শেষ করতে পারবেন না। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা আজকে একটু বড় হয়ে যাবে, কারণ আসলে ভেতরটা আমার ইচ্ছে করছে প্রতিটা সেকেন্ড আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। যতটুকু কাটছাট করে করলাম আমার হয়ে গেল। এই যে আবার ম্যা ম্যা করতে আসছে, আমার সমস্যা হচ্ছে এই, বুঝতে পারছেন, আমার আশেপাশে সারাক্ষণ ম্যা ম্যাই চলতে থাকে। তো ঠিক আছে, চলুন আমরা ঘুরে আসি। চলে এলাম আমরা চাঁদের বুড়ির কাছে। আমরা ছোটবেলায় যে গল্প পড়েছিলাম যে চাঁদের বুড়ি কি চোর কিনা চরকা খাটে, তো সেই চাঁদের বুড়িকে আজকে পেয়ে গেলাম। খুব সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছে, আমারই নিজেরই ভালো লাগছে। বাচ্চাদের কথা আর কি বলবো।
মা
আমার মেয়ে তো এখানে ঢুকে একদম পাগল হয়ে গেছে।
খুব সুন্দর চাঁদের বুড়ি,
প্রথম দিকটা একটু ডিস্টার্ব করছিল, কারণ ওই ইরানি বালিকা আসার কথা ছিল ওর মেয়েদেরকে নিয়ে, ওরা এখনও আসছে না, লেট দেখে সে একটু কান্না করছিল।
চাঁদের বুড়ি বসে আছে চাঁদের দেশে।
তো যাই হোক, আমার খুবই ভালো লাগছে। আপনারা থাকুন, দেখুন আমার সাথে আমাদের মাসমেকলেন ভিলেজ শপিং সেন্টারটি। এই যে চাঁদের বুড়ি ঘুরছে,
তো এই ফাঁকে আমি একটা ছোট্ট করে একটু কথা বলে নেই, যেটা হচ্ছে যে আমার ভিডিওটি প্লিজ যারা দেখবেন শুরুতে একটি লাইক দিয়ে নেবেন। আর আসলে শুধু আমার ভিডিও না, সবাই সবার ভিডিও দেখার সময় শুরুতে একটি লাইক দিয়ে নেব, তারপরে ফুল ভিডিওটি দেখে কমেন্ট করে, তারপরে যারা সাবস্ক্রাইব করিনি তারা সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিয়ে যাব। এতে করে হয় আপনার মানে নোটিফিকেশনে তার নতুন কোনো আপলোড চলে যাবে, তখন আমরাও শিওর হয়ে গেলাম যে না, তার সাথে আমার বন্ধুটি কেটে নিয়ে যায়নি। কারণ আজকাল বেশি শোনা যাচ্ছে যে বন্ধু কেটে নেওয়ার রিজন হচ্ছে সবাই সবাইকে মানে সাথে সাথে সাব করার কারণে বন্ধু কেটে নিয়ে যাচ্ছে। আমার মনে হয় না এটা কোনো রিজন, কারণ আপনি যদি মেইন আইডি দিয়ে কাউকে বন্ধু করেন এবং ফুল ভিডিও ওয়াচ করে লাইক কমেন্ট করে বেল বাজিয়ে দিয়ে আসেন, আমার মনে হয় না ওই বন্ধু কেটে নিয়ে যায়। আমার যেটা মনে হচ্ছে যে ডিফেক্টেড কিছু আইডি থাকে, যেমন যারা সাপোর্টিং আইডিগুলো করে জিমেইল, বিভিন্ন জিমেইল অ্যাকাউন্ট খুলে, আমার মনে হয় সেই আইডিগুলোতে যদি কোনো ডিফেক্ট থাকে বা ইনভ্যালিড থাকে, সেই আইডিগুলো দিয়ে বন্ধু করলে সেগুলো কেটে নিয়ে যায়। তো আসলে কি বন্ধু কেটে নেওয়া টেয়া এগুলো তো মূল ইয়ে না, আপনি যদি অনেস্টলি কাউকে বন্ধু করেন
যে হ্যাঁ আপনি অনেস্টলি আপনার আইডিটা করেছেন বা আপনার জিমেল অ্যাকাউন্টটা করেছেন, সেই ক্ষেত্রে হয়তো আপনার বন্ধুটা কেটে নিয়ে যাবে না। তো আমরা আসলে চেষ্টা করব প্রথমেই সবাই সবাইকে মেইন আইডি দিয়ে বন্ধু করতে, মেইন আইডি দিয়ে বন্ধু করব। আর যখন নাকি রিয়েলি কারোর বন্ধুর প্রয়োজন, ফর এক্সাম্পল 1000 সাবস্ক্রাইবার করার জন্য তার কিছু বন্ধু শর্টেজ আছে, সেই ক্ষেত্রে আমরা আমাদের সাপোর্টিং আইডিগুলো দিয়ে তাকে পার করে দিই। রিজন একটাই যে আমরা যে আমাদের অন্য সাপোর্টিং আইডিগুলো দিয়ে, এক্সট্রা আইডিগুলো দিয়ে বন্ধু করি, সেগুলোই কেটে নিয়ে যাচ্ছে। তো আসলে আমরা অনেস্টলি আমরা মেইন আইডি দিয়ে সবাই সবাইকে বন্ধু করব, এটাই যদি হয় তাহলে কোনোদিনও বন্ধু কেটে নিয়ে যাবে না। আমিও পার্সোনালি আজকে সবাইকে বলবো যে আমাকেও যদি কেউ বন্ধু করেন প্লিজ আমার ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দেবেন, তারপরে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে আমাকে একটি সুন্দর করে একটি কমেন্ট রেখে দিয়ে তারপরে যাবেন। ভালো লাগলে বেল বাজিয়ে দিয়ে যাবেন, ভালো না লাগলে বেল বাজাবেন না, সেটা আপনার উপরে। কিন্তু আমাকে যখন আপনি সাবস্ক্রাইব করবেন তো চেষ্টা করবেন যে ফুল ভিডিও ওয়াচ করে যেতে। এতে করে হয় কি, আমরা যখন লাইক কমেন্ট করি এবং ফুল ভিডিও ওয়াচ করি, আমি তাকে বন্ধু দিলাম, বন্ধু দেওয়ার পাশাপাশি তার আরেকটি উপকার হয়ে গেল, কিন্তু সেটা আমরা হয়তো অনেকে খেয়াল করি না। সেই উপকারটা হচ্ছে আমরা তার ভিডিও র্যাঙ্কিং বাড়াতে সাহায্য করলাম। তো আমরা যদি বন্ধুই হই তাহলে বন্ধুর ভিডিও র্যাঙ্কিংটাতে একটু সহযোগিতা করি, আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, অন্যের যদি একটু হেল্প হয়। হ্যাঁ, অনেক সময় বেশি বড় ভিডিও হলে আমাদের পক্ষে দেখা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমরা হয়তো 4 মিনিট 5 মিনিট সময় দিয়ে যেতে পারি। তবে লাইকটা করে কমেন্টটা করলেও কিন্তু র্যাঙ্কিংয়ে অনেকটা হেল্প হয়, ওয়াচ টাইমটা না বাড়ুক।
তো এই যে দেখুন আমার মেয়ে কি সুন্দর করে খেলাধুলা করছে, সে খুব এনজয় করছে, কারণ পিঙ্কি পিঙ্কি <laughs> সব, ওর আবার পিঙ্ক কালারটা খুব পছন্দ, যেখানেই পিঙ্ক দেখবে সেখানেই সে দৌড়ে চলে যাবে। এই যে সে, তাকে আমি বলছি চলো তোমাকে কিছু ছবি তুলে দিই, সে পোজ দিচ্ছে। আমার মেয়েটা একা একা, মানে কারণ ইরানি বালিকা আসার কথা, আমাদের আরেকজন ব্লগার, ও হচ্ছে আসলে কুকিং চ্যানেলের ওনার ইরানি বালিকা, আপনারা যারা ওর সাথে বন্ধু নেই বন্ধু হয়ে যাবেন। তো আমরা ওর জন্য ওয়েট করছি। ওর দুটো মেয়ে আছে, মিষ্টি দুটো মেয়ে আছে, আমার বান্ধবী, আমার মেয়ের বান্ধবী ওরা, তো সে মানে খুব ওয়েট করছে ওদের জন্য। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আর ভালো থাকুন। আমি মনে হয় একটু বেশি বকবক করে ফেলছি। আমি আসলে পুরো অংশটুকু আজকে দেখাতে পারবো না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আমি নেক্সট এপিসোডে আপনাদেরকে বাকি শপিং সেন্টারের বাকি অংশটুকু দেখাবো এবং আরও কিছু বকবক করব, ঠিক আছে? এই পর্যন্তই তাহলে আজকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার পাশে থাকুন। আরেকটি জিনিস যেটা, প্লিজ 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 আমরা কেউ কারোর উপর কোনো ধরনের মান অভিমান করব না, যে কে আমার ভিডিও দেখলো, কে আমার ভিডিও পোস্ট করার সাথে সাথে দেখলো, কে দেখলো না, বা কে আমার লাইভে আসলো আর কে আসলো না। আমরা এই ধরনের ক্যালকুলেশনগুলি না করে সবাই সবার পাশে থাকার চেষ্টা করি আর সবাই সবার ভিডিও দেখার চেষ্টা করি। আমার মনে হয় না কেউ ইচ্ছে করে কারোর ভিডিও দেখে না, হয়তো তার সময়ের অভাবে দেখছে না, বা তার দেখার মানে অন্যের ভিডিও দেখে আর পরে দেখব এই চিন্তা করেও হয়তো অনেকে একটু লেট করে চলে আসে ভিডিও দেখতে। সেই জন্য কেউ কারোর উপরে কোনো ধরনের মান অভিমান রাখবো না, সবাই সবার পাশে থাকবো, কেউ কাউকে আনসাবস্ক্রাইব করবো না। সাবস্ক্রাইব করে বন্ধুটা থাকুক, কোনো সমস্যা নেই। ভিডিও না দেখলে কি হয়েছে, আমি না দেখলে আরেকজন দেখবে, কেউ না কেউ তো আপনার ভিডিও দেখবে। সো এক্ষেত্রে আমার মনে হয় কেউ কারোর উপর কোনো ধরনের কষ্ট না রাখি, কোনো ধরনের অভিযোগ না রাখি, আমরা সবাই সবার পাশে থেকে মিলেমিশে কাজ করে যাই, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারবো।